স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির ষোলো দলীয় অষ্টম বার্ষিক ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালে জয়ী হলেন ভাওইরথানা গ্রাম পঞ্চায়েত। গত একুশে সেপ্টেম্বর ছোট শালবাড়ি জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে শুরু হয় ষোলো দলীয় অষ্টম বার্ষিক ফুটবল টুর্নামেন্ট। বুধবার দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হয়। এদিনের এই সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করে লালবাজার গ্রাম পঞ্চায়েত বনাম ভাওইরথানা গ্রাম পঞ্চায়েত। নির্ধারিত নব্বই মিনিটের খেলায় তিন এক গোলে জয়ী হয় ভাওইরথানা গ্রাম পঞ্চায়েত। এদিন দ্বিতীয় সেমিফাইনাল দেখতে মাঠের কোনায় কোনায় দর্শকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। জানা যায়, আগামী চৌঠা অক্টোবর ওই একই মাঠে ভাওইরথানা গ্রাম পঞ্চায়েত বনাম ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। ফাইনাল খেলায় উপচে পড়া মানুষের ঢল লক্ষ্য করা যাবে বলে মনে করছে স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির কর্মকর্তারা। এদিন খেলা দেখতে আসা খেলাপ্রেমীরা জানান, আজকের ম্যাচ ছিল উত্তেজনাপূর্ণ ম্যাচ। আজকের খেলায় বহিরাগত অনেক প্লেয়ারকে দেখা গিয়েছে। খুব উত্তেজক ম্যাচ ছিল। যদিও নির্ধারিত সময়ে তিন এক গোলে লালবাজার গ্রাম পঞ্চায়েতকে হারিয়ে ফাইনালে ওঠে ভাওইরথানা গ্রাম পঞ্চায়েত। স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার বাসিন্দারা। এ বিষয়ে স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির কর্ণধার আহারুল হক বলেন, আজকের খেলায় লালবাজার গ্রাম পঞ্চায়েতকে হারিয়ে জয়ী হয়েছে ভাওইরথানা গ্রাম পঞ্চায়েত। খুব উত্তেজক ম্যাচ ছিল আজকের। আগামী চৌঠা অক্টোবর ঠিক এই মাঠে বহিরাগত প্লেয়ার সমন্বয়ে ভাওইরথানা গ্রাম পঞ্চায়েত বনাম ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এবার চৌঠা অক্টোবর এই ফাইনাল খেলার দিন স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে সাতজন বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা জ্ঞাপন করা হবে। তার পাশাপাশি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ডাক্তারি পরীক্ষায় যারা সফল হয়েছে তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করবে এই সংগঠনের কর্মকর্তারা। তাহলে খেলা উপভোগ করুন এবং পাশে থাকুন।
আজকের খেলায় ভাওর থানা গ্রাম পঞ্চায়েত জয়ী হলো, তো ফাইনাল কবে হচ্ছে বিস্তারিত যদি বলেন।
সকলকেই অভিনন্দন জানাই SDS এর পক্ষ থেকে। আপনারা জানেন, জেলার গৌরবময় অষ্টম বার্ষিক SDS কাপ চলছে। আজ দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো। লালবাজার গ্রাম পঞ্চায়েত এবং ভাওয়ার থানা গ্রাম পঞ্চায়েত আজকে খেলেছে। ভাওয়ার থানা গ্রাম পঞ্চায়েত লালবাজার গ্রাম পঞ্চায়েতকে তিন এক গোলে পরাজিত করেছে। আগামী চৌঠা অক্টোবর শুক্রবার দুটোয় অষ্টম বার্ষিক SDS কাপের চূড়ান্ত খেলা অনুষ্ঠিত হচ্ছে ঠিক দুটায়। আজকে একটা অসম্ভব চিত্তাকর্ষক ম্যাচ আমরা দেখলাম। বহিরাগত খেলোয়াড়রা অংশগ্রহণ করেছেন। আগামী চৌঠা অক্টোবর যে দুটি যে দুটি টিম খেলবে, একদিকে ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত এবং অপরদিকে ভাওয়ার থানা গ্রাম পঞ্চায়েত। শুনেছি দুদলেই বহিরাগত খেলোয়াড়রা থাকছেন। রাজ্য এবং রাজ্যের বাইরে যারা বিভিন্ন আঞ্চলিক পর্যায়ের খেলাগুলোতে অংশগ্রহণ করেন সে সকল খেলোয়াড়রা অংশগ্রহণ করছেন। চৌঠা অক্টোবরের বিশেষ আকর্ষণ SDS এর পক্ষে কোচবিহার জেলা এবং জেলার বাইরের সাতজন বিশিষ্ট ব্যক্তিত্বকে সংবর্ধিত করা হবে। তার মধ্যে তিনজন জাতীয় পুরস্কার প্রাপক, অন্যেরা কেউ শিক্ষক, কেউ সমাজকর্মী। আমরা বিশ্বাস করি এই এই মানুষগণ সমাজের শিক্ষা এবং সংস্কৃতির ক্ষেত্রে অনবরত কাজ করে যাচ্ছেন। আমরা অবশ্যই প্রভাবিত হচ্ছি। ওদের কৃতিত্বকে আমরা সম্মাননা জানাচ্ছি আগামী চৌঠা অক্টোবর। শীতলকুচি ব্লকের কৃতি শিক্ষার্থীদের ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় যারা সাফল্যের সঙ্গে সফল হয়েছে তাদেরকেও আমরা ওই দিন সংবর্ধিত করব। এটা SDS এর একটা বিরাট লক্ষ্য। আমরা চাই একটা সমাজ যেখানে একটা বিদ্যালয় থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান থাকবে, হাসপাতাল থাকবে, একটা ক্লাস থাকবে, একটা ক্লাব থাকবে এবং সামাজিক এবং সরকারি এবং বেসরকারি বিভিন্ন রকম প্রতিষ্ঠান থাকবে। বাচ্চারা খেলবে, যুবকরা খেলবে, একটা সুন্দর সাংস্কৃতিক এবং শিক্ষামূলক একটা পরিবেশ তৈরি হবে। এটাই আমাদের লক্ষ্য।
কখন শুরু হচ্ছে এই ফাইনাল খেলা?
ফাইনাল খেলা আগামী চৌঠা অক্টোবর শুক্রবার দুটোয় শুরু হচ্ছে।
আপামর খেলাপ্রেমীদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনাদের সকলকেই বলবো, আমাদের মাঠ সুশৃঙ্খল মাঠ, আপনারা সকলেই আসুন, খেলা দেখুন, আমাদের সহযোগিতা করুন। আলটিমেটলি যে সহযোগিতা আপনারা বিভিন্ন দিনে করলেন তার জন্য আপনাদেরকে শ্রদ্ধা জানাই। আগামী দিনেও আপনারা একইভাবে সহযোগিতা করবেন।
কি কি আহ, পুরস্কৃত করা হবে আহ, খেলোয়াড়দের?
চ্যাম্পিয়ন্স ট্রফি থাকবে, রানার্স ট্রফি থাকবে, বেস্ট প্লেয়ার অর্থাৎ ম্যান অফ the tournament থাকবে, বেস্ট গোলকিপার থাকবে, প্রমিজিং প্লেয়ার থাকবে এবং আরও অন্যান্য অনেক ট্রফি রয়েছে, ম্যান অফ the match রয়েছে। যারা সেমিফাইনালিস্ট, সেমিফাইনাল থেকে যারা বিদায় নিলেন তাদের জন্যেও আমরা ট্রফির ব্যবস্থা করব সান্ত্বনা দেবার জন্যে। এবং সর্বোপরি শীতলকুচি ব্লকের প্রধান সাহেবদের বা প্রধান সাহেবাদের আমরা ধন্যবাদ জানাই, যারা ক্লাবের কর্মকর্তা তাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের সহযোগিতায় আমরা এত বড় একটা টুর্নামেন্ট নির্বিঘ্নে আমরা পরিচালনা করতে পারছি।